রসুলের মহব্বত করি, তার জন্ম স্মরণ করি, তার আদর্শকে মানতে হবে, তার সুন্নত রেখে যাওয়া সুন্নতকে মানতে হবে, তাহলেই আমরা প্রকৃত রসুলের উম্মত হতে পারবো। নচেত শুধু রসুলের জন্মদিন পালন করে রসুলের মহব্বত আর ভালোবাসার দাবিদার আর রসুলের আশেক হওয়া যায় না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রসুল বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। কিলা ইয়া রাসূলুল্লাহ মান আবা? ক্বালা মান আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলেন, জমিনের মধ্যে যত মানুষ আছে ওই মানুষগুলো যখন আমার অনুসরণ করবে, আমার সুন্নতকে ভালোবাসবে, সেই শুধু জান্নাতের অধিকারী হবে। আর যে আমার সুন্নতকে অনুসরণ করবে না, আমার সুন্নতকে ভালোবাসবে না, সে জান্নাতের অধিকারী হতে পারবে না, বরং আল্লাহ রব্বুল আলামিন তাকে জাহান্নামে নিক্ষেপ করবে। সুতরাং এই রবিউল মাসে আমাদের শেখার বিষয় কি? আজকে মুসল্লি ভাই সারা বাংলাদেশ সারা পৃথিবীতে জানার বিষয়, এই রবিউল আউয়াল মাসে আমার করণীয় কি? রবিউল আউয়াল মাসে আমার করণীয়, রসুল যেমন করে ফরায় ফরজগুলোকে মেনেছেন, রসুল যেভাবে পাবন্দি করেছেন ফরায়েজের সমস্ত ফরজগুলোকে যেমন মেনেছেন, আমাদেরকেও রসুলের সেই রেখে যাওয়া ফরজগুলো মানতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? রসুল রেখে গেছেন নামাজ, রসুল রেখে গেছেন হজ, রসুল রেখে গেছেন রোজা, রসুল রেখে গেছেন পর্দা, রসুল রেখে গেছেন হালাল, রসুল রেখে গেছেন সৎ, রসুল রেখে গেছেন কোরআন, রসুল রেখে গেছেন হাদিস। সুতরাং আল্লাহর নবী ফরজ যত ইবাদত রেখে গেছেন সেই ফরজগুলোকে এক নম্বরে আমাদেরকে ধরতে হবে। রসুলের আদর্শ বাস্তবায়ন করতে হলে রসুলের রেখে যাওয়া ফরজকে সর্বপ্রথম গ্রহণ করতে হবে। নাম্বার দুই, রসুল ওয়াজিব যেইগুলো পাবন্দি করেছেন, যেগুলো ওয়াজিবাতের পাবন্দি করেছেন, সেই ওয়াজিবকে দুই নম্বরে আমাকে ধরতে হবে। তিন নম্বর, আমার আপনার নবী সুন্নাতে মুআক্কাদা, যেই সুন্নতগুলো নবী কখনো ছাড়েননি, রসুল সর্বদাই যেই সুন্নতকে ভালোবেসেছেন, রসুলের সেই সুন্নতকে আমিও জীবন দিয়ে ভালোবাসতে হবে। এরপরে রসুল মেনেছেন স্বাভাবিক সুন্নাত, দাইমি সুন্নাত, সর্বদা রসুল সর্বদাই সর্বক্ষণ যেই সুন্নতকে ভালোবাসতেন সেই সুন্নতকে আমাদের গ্রহণ করতে হবে।
এরপরে নওয়াফেল, রসুল নফল নামাজগুলো যখন যখন পড়েছেন সেই নামাজকে আমাদের গ্রহণ করতে হবে। তাহলে রসুল রেখে গেছেন নামাজ, রসুল রেখে গেছেন সমস্ত ফরজ, রসুল রেখে গেছেন সমস্ত ওয়াজিবাত, রসুল রেখে গেছেন সমস্ত নওয়াফেল, সুন্নতে মুআক্কাদা, সমস্ত সুনানগুলোকে ধরতে হবে। তারপরে যদি আমরা রসুলের জন্মদিনে রসুলকে স্মরণ করি তাহলে মনে হবে আমরা প্রকৃত আশেক, কারণ বারোটা মাস রসুলের রেখে যাওয়া দিনের উপরে চলি। ঠিক না ঠিক? আমি রসুল রেখে গেছেন নামাজ, নামাজ পড়ি না, ফজর জোহর আসর মাগরিব এশা কোনো নামাজ পড়ি না। চিন্তা করেন, রসুলের রেখে যাওয়া ফরজ মানি না, রসুলের রেখে যাওয়া ওয়াজিব মানি না, রসুলের রেখে যাওয়া নফল মানি না, রসুলের রেখে যাওয়া সুন্নত মানি না। দেখেন মিলাদ করতেছি, রসুলের মাথার মধ্যে টুপি ছিল, আমার টুপি নাই। রসুল তিন তরিকার এক তরিকায় চুল কাটতেন, আমার চুল কাটা নাই। রসুল তিন তরিকায় এক তরিকায় চুল কাটতো, আমি সেই তরিকায় চুল কাটি না, কাটি নাকি? রসুলের মোষের সাথে আমার মোষ মিল নাই, রসুলের দাড়ির সাথে আমার দাড়ির মিল নাই, রসুলের পাগড়ির সাথে আমার পাগড়ির মিল নাই, রসুলের পাঞ্জাবির সাথে আমার পাঞ্জাবির মিল নাই, রসুলের পোশাকের সাথে আমার পোশাকের মিল নাই। সুতরাং রসুলের নামাজের সাথে মিল নাই, রসুলের কোনো সুন্নতের সাথে মিল নাই, রসুলের ব্যক্তিগত জীবনের সাথে আমি মুসলমান, আমি উম্মত, আমার মিল নাই, রসুলের পারিবারিক জীবনের সাথে আমার মিল নাই, রসুলের রাষ্ট্রীয় জীবনের সাথে মিল নাই, রসুলের আন্তর্জাতিক জীবনের সাথে মিল নাই, রসুলের রেখে যাওয়ার হাদিসের উপরে মিল নাই, রসুলের কোরআনের উপরে মিল নাই। সুতরাং বছরে একদিন রবিউল আউয়াল মাসে রসুলের নামে দুরূদ পড়লে রসুলের আশেক হওয়া যায় না। কথা বলেন ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? তাহলে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে, রসুলের জন্মে শুধু আনন্দিত হলে হবে না। আপনার সন্তানকে স্কুলে ভর্তি করে দিয়েছেন, আনন্দে আছে, জীবনেও বই পুস্তক পড়ে না, জীবনেও লেখাপড়া করে না। মাস্টার যদি জিজ্ঞাসা করে, বাবা এত খুশি কা, এত আনন্দে কা? আমাকে স্কুলে ভর্তি করে দিছে তাই খুশি, খুব আনন্দ। কয়, ওরে পড়া কপাল, ভর্তি করে দিছে, এই আনন্দ তোর কাজে লাগবে যখন তুই পড়াশোনা করবি, বই পুস্তক কিনবি, নিয়মিত ক্লাসে আসবি, কোচিং করবি, প্রাইভেট পড়বি, আর তুই পড়ালেখা করবি, বার্ষিক পরীক্ষা প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক বার্ষিক পরীক্ষা দিবি। এভাবে যখন তুই এসএসসি পাস কমপ্লিট করবি, ইন্টার কমপ্লিট করবি, অনার্স কমপ্লিট করবি, মাস্টার্স কমপ্লিট করবি, তুই তখন আদর্শ সন্তান হইতে পারবি। শুধু স্কুলে ভর্তি করে দিয়েছে এই জন্য খুশি হবা, নাচবা, তোমার মতো পড়া কপাল এই দুনিয়ায় হতে পারে না। কথা বলেন ঠিক না ঠিক? আজকে আমাদের ব্যক্তি জীবনে সুন্নত নাই, পারিবারিক জীবনে সুন্নত নাই, আছে নাকি? সন্তান একটা পড়াইতেছে কিন্ডার গার্ডেনে, সন্তানকে পড়াইতেছে কেজি স্কুলে, সন্তানকে দিন শিখাই না, সন্তানকে কোরআন শিখাই না, আল্লাহ আল্লাহ রসুলের কথা শিখাই না। কথা ঠিক না বে ঠিক?
সে সন্তান বলতে পারবে না, কালেমা জিজ্ঞেস করলে দোয়া ইউনূস বলবে। সুতরাং আমি মরে যাব নাকি থাকবেন? আমরা সকলেই মারা যাব। কে কে থাকবেন দেখে হাত তুলে দেখান তো। ভাই থাকবেন নাকি না আমরা মারা যাব? দেখে একটু হাত তুলে দেখান তো সবাই। মারা যাবেন কে কে একটু হাত তুলে দেখান না। হাই রে, সেক্রেটারি সাহেব বলে মারা যাবি না পারে। আপনি মারা যাবেন না? মারা যাবেন কে কে হাত তোলেন? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যতই থাকার চেষ্টা করি না কেন মালাকুল মাউত আমাকে ছাড়বে না। কথা বলেন ঠিক না? আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি মরতে চাবে না, তুমি মরতে চাবে না। দুনিয়ার মায়া মহব্বত, ছেলে সন্তানের মহব্বত, কল কারখানার মহব্বত, গাড়ি বাড়ির মহব্বত, জমি জমার মহব্বত, সমস্ত মহব্বত তোমার অন্তরটার মধ্যে ভরপুর পরিপূর্ণ। তোমার কাছে কিন্তু মরণ ভালো লাগে না, মরতে চাবা না। এখন তুমি যদি মরতে না চাও, তুমি নিজেকে আত্মগোপন করবা। কোথায় করবা? সীসা ঢালাই। কোথায় করবা? সিমেন্ট ঢালাই, পাথর ঢালাই। কোথায় করবা? স্বর্ণ ঢালাই, রূপার ঢালাই। যত মজবুত শক্তিশালী ধাতু দিয়ে তুমি তোমার দালান কোঠা তৈরি করে, আর গির্জা তৈরি করে, আর তুমি দুর্গ তৈরি করে তার মধ্যে যদি আত্মগোপন করো, আমার সৃষ্টি মালাকুল মউত তোমাকে সেই দুর্গের মধ্যে থেকে, কেল্লার মধ্যে থেকে বের করে নিয়ে আসবে। সুবহানাল্লাহ বলেন। সুতরাং আমরা যেখানেই নিজেকে আত্মগোপন গোপন করি না কেন, মরণের হাত থেকে বাঁচতে পারবো না। সুতরাং মারা যাব, রেখে যাব কি? রেখে যাব একজন নবীর আদর্শ সন্তান। কি রেখে যাব বলেন? সন্তান রেখে যেতে হবে। আমরা জীবনের শুরুতে রসুলকে ভালোবেসে আমার জীবন শুরু হয়েছে, ঠিক না ভাই? রসুলকে ভালোবেসে শুরু হয়নি? কালেমা পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ বলেন। আমার জীবনের সর্বপ্রথম কথা কি হয়েছে? আপনারা কথা বলেন না কেন, বুঝতেছেন না? আমাদের সর্বপ্রথম কথা কি হয়েছে? কালেমায় তৈয়বা হয়েছে। কি হয়েছে? কালেমায় তৈয়বা। আমাদের মরণের কালে জীবনের শেষ কথাও হতে চায় কোনটা? কালেমায় তাইয়্যিবা। তাহলে আমার জীবনের শুরুতেও হবে কালেমা, আমার মরণকালেও হবে কালেমা, আমাকে কবরে রেখে আসবেও কালেমা পড়ে নাকি? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ।
আমাকে রেখে আসবেও কালেমা। জীবনের শুরুতে বলেছি কালেমা, শেষেও কালেমা, কবরে রেখে আসবেও কালেমা। কিন্তু যতদিন হায়াত ছিল সেই রসুলকে ভালোবাসিনি। ঠিক না ভাই? ঠিক। যতদিন হায়াত ছিল ততদিন রসুলকে ভালোবাসিনি। আমি মারা যাব, দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে যাব, কিন্তু মরণের পরে আমার সন্তানটা কি আমার কথা স্মরণ করবে? করবে? আমার সন্তানকে কোরআন শিখাতে হবে, আমার সন্তানকে মাদ্রাসায় পড়াতে হবে, আমার সন্তানকে আলেম বানাতে হবে, আমার সন্তানকে হাফেজ বানাতে হবে। আমি মরণের পরে যেই রসুলের নামে কালেমা পড়েছি, যেই রসুলের নামে কালেমা পড়ে চিরবিদায় নিয়েছি, যেই রসুলের নামে অন্ধকার কবরে আমাকে রেখে এসেছে, সেই রসুলের নামে একজন আদর্শ সন্তান জমিনের বুকে রেখে যেতে হবে। ঠিক না ঠিক? এমন সন্তান আমাদের ঘরে ঘরে রেখে যাওয়ার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। সন্তানকে যদি দিন শিখাই দিয়ে যেতে পারেন, মসজিদে এসে আপনার জন্য দোয়া করবে কি করবে না? আপনারা আপনার বাবার জন্য দোয়া করেন না? যারা মারা গেছে তাদের বাবা মা করেন না? তাহলে যতটুকু দিন শিখাইছে তার বদৌলতে সে বাবা আজ কবরে সদগায় জারি হিসাবে সব পাইতেছে। আমরা যদি না শিখাই তাহলে? আমি একটা ঘটনা শুনেছি, আপনাদের সামনে বলি। বাবা মারা গেছে, বাবা যতদিন বেঁচে ছিল ইংলিশ মিডিয়ামে সন্তানকে পড়াইছে, কন্যা সন্তান রেখে দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে গেছে বাবা। কিন্তু এই মেয়ে মাঝে মাঝেই বাবাকে স্মরণ করে, বাবাকে মনে পড়ে, হৃদয়টা কেঁদে ওঠে। তখন সে চিন্তা করে, আমার বাবা আমাকে যখন বেশি ভালোবাসতো, আমাকে নিয়ে যখন বেশি আদর করতো, তখন বাবা কি করতো? বলে বাবার তো গান প্র্যাকটিস করতো, বাবার হারমোনিয়াম ছিল, বাবা আমাকে গান গেয়ে গেয়ে শুনাইতো। বাবা আমাকে কি করতো? গান গেয়ে গেয়ে শোনাইতো। বাবার মনটাও ভালো থাকতো, আমিও আনন্দ পাইতাম। আজকে বাবা তো মারা গেছে, আমি যদি বাবার নামে গান গাইতে পারি তাহলে আমার বাবা কবরে সুখে, কথা কন না কেন, কবরে সুখে থাকবে। আসলে বাবা যে শিক্ষা মেয়েকে দিয়ে গেছে সেই শিক্ষা অনুযায়ী যদি কার্যক্রম পরিচালনা করে কন্যা সন্তান, তাহলে বাবা কি কবরে সুখে শান্তিতে থাকবে নাকি জাহান্নামের আগুন আরো বাড়াই দেওয়া হবে? তাহলে সুশিক্ষায় শিক্ষিত করে রেখে যেতে হবে, সুশিক্ষা দিয়ে যেতে হবে। আজকে আমাদের সমাজে বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম গান, শোনেননি গানটা? সেদিন থেকে গানই জীবন, গানই আমার মরণ। তাহলে বাবার কাছেই শুরুতে গান শিখছে, ছেলে গাইবে কি? বাবার কাছ থেকে কোরআন শিখতে হবে, বাবার কাছ থেকে কালেমা শিখতে হবে, বাবার কাছ থেকে নামাজ শিখতে হবে। বাবা মরে যাওয়ার পরে সন্তান গান গাইবে না, বাবা মরা যা মরে যাওয়ার পরে সন্তান মসজিদমুখী হয়ে যাবে। সে যদি বেনামাজিও থাকে, বাবা মরার পরে নামাজি হয়ে যাবে। এমন সুসন্তান গড়ে রাখার জন্য আমরা সবাই তৈরি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমার মুসল্লি ভাইদেরকে সবাইকে তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।
আজকে আমাদের দেশে ইসলাম বিতাড়িত, ইহুদি নাসারা চক্রান্ত করতেছে, ইহুদি নাসারা বিভিন্ন সুযোগ সুবিধা প্রলোভন দিয়ে আমাদেরকে ধ্বংস করতেছে। আজকে ইহুদি নাসারা টাকা পয়সা অর্থ করে দিয়ে সুদের লেনদেন চালু করে দিয়েছে, এনজিও চালু করে দিয়েছে। আজকে দেখবেন মুসলমান মহরম মাসে খবর নাই, রবিউল আউয়াল মাসে খবর নাই, বৈশাখ মাসে ঠিকই পহেলা বৈশাখ উদযাপন করার জন্য পাগল। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং আমরা যদি রসুলের রসুলের আদর্শ সৈনিক হয়ে থাকি, আদর্শ উম্মত হয়ে থাকি, তাহলে তো আমরা পয়লা বৈশাখ উদযাপন করার জন্য আমরা নাচবো না। কথা বলেন, তাহলে এটা মুসলমান কান্ট্রি হয়ে যা থাকে যদি আমরা যদি মুসলমান হয়ে থাকি, পয়লা বৈশাখ মানতে রাজি নাই। কে কে না রাজি নাই হাত তুলে দেখান তো। আমরা পয়লা বৈশাখ মানব না, আমরা রসুলের আদর্শ উম্মত, আমরা রসুলের সুন্নত অনুযায়ী চলবো, আমরা রসুলের উম্মত সুন্নত হিসাবে চলবো। আমরা পয়লা বৈশাখ মানব না, আমরা ভ্যালেন্টাইন্স ডে পালন করব না। কথা বলেন ঠিক না বেঠিক? ভ্যালেন্টাইন্স ডে বাংলাদেশে উদযাপন হয় কি হয় না? হয় কি হয় না? যুবক ভাইরা কথা বলবেন, হয় কি হয় না? তাহলে কারা করে? আমার আপনার ভাই, আমার আপনার বোন, আমার আপনার মেয়ে ভ্যালেন্টাইন্স ডে পালন করে। আ ভাই, এটা কি মুসলমানের সংস্কৃতি? আমার রসুল এই এই দিবস রেখে গেছেন? ভাই কথা বলেন, এই পাশে ভ্যালেন্টাইন্স ডে রেখে গেছেন। এরপরে দেখেন পহেলা বৈশাখ উদযাপন করি, সেই দিন মুসলমানের সন্তান ঢোল তবলা মূর্তির ছবি পরি, আর সে জামা পরি, টুপি পরি, ক্যাপ লাগাই, মেয়েরা সাজে, বিভিন্ন রঙের কাপড় চোপড় পরে সাজে, লাল শাড়ি পরে সাজে, খোপার মধ্যে ফুল লাগায়। দেখেননি আপনারা? ঢোল তবলা ইসলাম বৈধ করে না, ইসলাম বলেছে হারাম। আমাদের মুসলমান মা বোনেরা সেই সমস্ত পোশাক পরে রাস্তাঘাটে তারা প্রদর্শন করে বেড়ায়, আর ছেলেরাও সেই ঢোল তবলা আর পাগড়ি আর গামছা পরে তারা পাঞ্জাবি পরে রাস্তার মধ্যে বেড়ায়। কথা বলেন ঠিক না ঠিক? তাহলে আমরা কি রসুলের উম্মত হতে পেরেছি? রসুলের সুন্নতকে ধরতে হবে, পর সংস্কৃতি বিজাতিদের সংস্কৃতিকে বাদ দিতে হবে, ঘৃণা করতে হবে। সুতরাং মুসলমান ভাইরা সে ভ্যালেন্টাইন্স ডে পালন করে, এরপরে দেখবেন থার্টি ফার্স্ট নাইট উদযাপন করে। এটা কি মুসলমানের সংস্কৃতি? কথা বলেন, এটা বিজাতি আর ইংরেজদের সংস্কৃতি। বাংলাদেশকে যদি রবিউল আউয়াল মাসে রসুলকে স্মরণ করতে চায়, তাহলে এই ধরনের বিজাতিদের সংস্কৃতিকে আমাদেরকে বাদ দিতে হবে, লাথি মারতে হবে। কে কে রাজি আছেন কথা বলেন ঠিক না ঠিক? সুতরাং বিজাতিদের কোনো সংস্কৃতি এদেশে চলবে না, চলতে পারে না। এরপরে দেখবেন আজকে নভেম্বর মাস চলতেছে, এই নভেম্বর মাস শেষ হওয়ার পরে দেখবেন প্রতিটা স্কুল থেকে শিক্ষা সফর নামে গাড়ি বের হবে। এই গাড়িতে দেখবেন তারা বাদ্যযন্ত্র সেট করবে, সাউন্ড বক্স লাগাবে, মাইক লাগাবে, আর সেই বাসের মধ্যে স্কুলের ছাত্র ছাত্রীরা উঠে নাচানাচি করবে। আপনারা দেখেননি? তাহলে রবিউল আউয়াল মাসে রসুলেরকে যদি আমরা মানতে চাই, রসুলকে স্মরণ করতে চাই, রসুলের আদর্শ বাস্তবায়ন করতে হবে। এই ধরনের কোনো পরসংস্কৃতি এই দেশে চলতে দেওয়া যাবে না। কথা বলেন ঠিক না ঠিক? আর ঠিক আস্তে করে কন, ঘুমাই থাকা কন।
আপনার মেয়েকে শিক্ষা সফরে পাঠানো যাবে না। শিক্ষা সফরে গেলে শিক্ষণীয় কিছু করতে হবে। অশিক্ষিত কার্যকলাপ করলে আমরা তার যুব সমাজ, আমরা তার ধর্ম প্রাণ মুসলমান মেনে নেব না। কথা বলেন ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন ঠিক না বে ঠিক? এই কথা বুঝতে হবে। তাহলে আমার ছেলের বিবাহ, সেখানেও গান, জন্মদিনেও গান, বিবাহ অনুষ্ঠানেও গান, দোকানে গান, ঘরের মধ্যে গেলে গান, পকেটের মধ্যে ফোন তখনও গান, ব্লুটুথ দিয়ে গান, গাড়ির মধ্যে বসলে গান, সেলুনের মধ্যে বসলে গান, হাটে বাজারে গান, একটা বিজ্ঞাপন দিবে তখনও গান, আইসক্রিমওয়ালা আসে তাও গান, খালি গান আর গান, চতুর্দিকে গান। বাংলাদেশ মুসলিম কান্ট্রি, সমস্ত বাড়িতে বাড়িতে মসজিদ, বাড়িতে বাড়িতে কোরআন, বাড়িতে বাড়িতে মুসল্লি, বাড়িতে বাড়িতে ওয়াজ মাহফিল, কিন্তু গান ছাড়া মুসলমানের একটা মুহূর্ত চলে না। গান ছাড়তে হবে। এক নম্বর কি ছাড়তে হবে? গান ছাড়তে হবে। এরপর পর্দা ধরতে হবে। বেপরদিকি হয়ে গেছে আজকে সমাজ। আপনার সন্তানকে কিভাবে শিক্ষা সফরে পাঠান? আমি দেখেছি বিভিন্ন জায়গার মধ্যে আজকে বাংলাদেশে মদকে বৈধ করে দেওয়া হয়েছে, আজকে বাংলাদেশে কেসিনো নামের জুয়ার আড্ডা বসেছে, আর বাংলাদেশে কওমি মাদ্রাসার নামে বলা হয় সেখানে জঙ্গি প্রজনন কেন্দ্র। হ্যাঁ, সুতরাং কওমি মাদ্রাসায় সেখানে রসুলের আদর্শ সৈনিক তৈরি করা হয়। রসুল যেভাবে নামাজ পড়েছে সেই নামাজি বানানো হয়, রসুলের রেখে যাওয়া কোরআনের হাফেজ বানানো হয়, রসুলের রেখে যাওয়া হাদিসের চর্চা হয়, সেখানে রসুল কিভাবে তাহাজ্জুদ পড়েছে এটা শেখানো হয়, রসুলের ব্যক্তি জীবন কেমন ছিল সেটা শেখানো হয়, রসুলের পারিবারিক জীবন কেমন ছিল সেটা শেখানো হয়, রসুলের রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, রসুল ইহকাল পরকালে কি চিন্তা চেতনা ধ্যান ধারণা নিয়ে এসেছিলেন দুনিয়ায়, সেইটা বাস্তব চিত্র শিক্ষা দেওয়া হয় কওমি মাদ্রাসায়। আর সেই কওমি মাদ্রাসাকে বন্ধ করে দেওয়ার জন্য আজকে শিক্ষিত সমাজ তারা পায় তারা শুরু করেছে। কথা বলেন ঠিক না ঠিক? সুতরাং আজকে বাংলার জমিনে আপনি বসে আছেন এখানে, শুধু তাই নয়, আপনার দ্বারা কোনো গুনাহ হয় না। এই বাংলার জমিনে আজকে থ্রি স্টার ফোর স্টার, বগুড়ার মাটিতে ফাইভ স্টার হোটেল আছে, দৈনন্দিন বিভিন্ন হোটেল হইতেছে। আজকে নন্দন পার্ক, আজকে হলো ভিন্ন জগৎ, স্বপ্নপুর, এরপরে ফ্যান্টাসি কিংডম। সেখানে দেখবেন এই ডিসেম্বর মাসে কোমর সমান পানি ছেড়ে দিয়ে তার মধ্যে পাশে বড় বড় সাউন্ড বক্স লাগাই দিয়ে বাদ্যযন্ত্র গান বাদ্যের ব্যবস্থা হইতেছে, আর যুবক যুবতীরা সে পানির মধ্যে নাচতেছে, ড্যান্স করতেছে। কথা বলেন ঠিক না বে ঠিক?